নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে কিছু গাছের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আমার বাগানে দেখুন এই যে টমেটো হয়েছে, আরও অনেক ডালিয়ারও কুড়িয়ে এসছে। আর এর আগে স্ট্রবেরি দেখিয়েছিলাম, এই দেখুন সেই স্ট্রবেরিটাও পেকেছে, মানে দুটো স্ট্রবেরি পেকে গেছে অলরেডি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন গোলাপগুলো দেখেছেন? এবার গোলাপ খুব সুন্দর হয়েছে, ক্যালাঞ্চোও হয়েছে। দেখুন পাতা দিয়ে ক্যালাঞ্চো গাছ একটা তুলেছিলাম, সেইটাই হয়েছে, এখন ফুল হচ্ছে। আর এটা হচ্ছে মিনি গোলাপ। আমার বাগানে সত্যি এবার অনেক ফুল ফুটেছে, আর দেখলেও মনটা সত্যিই ভরে যায়। নিজেদের গাছ নিজেরাই পরিচর্যা করি, তো এই জন্যই এত মনে এত খুশিটা আসলে। আর আমাদের পাড়ার প্যান্ডেল আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, মানে আমি যেখানে থাকি তো সেখানেই। এটা হচ্ছে একটা মাঠের মধ্যে, তো মাঠটাকে মালির মাঠ বলে, সেই মাঠের মধ্যে আমার রাহি আর রাই দেখুন হলুদ ড্রেস পরে মেলার মাঠে দাঁড়িয়ে আছে। আমার সঙ্গে আমার বোনও আছে, মানে ওদের সোনামাও আছে। তো ওদের ভিডিও তুলবো কি, ওরা কিছুতেই সামনে আসতে চায় না। চলুন ওদের নিয়েই যাই, আস্তে আস্তে ওদিকে পা বাড়াই, আর আপনাদেরও দেখাই যে প্যান্ডেলটা কেমন করেছে। এবার নাকি এখানে যে ঠাকুরটা হয়েছে প্যান্ডেলের, সেটা নাকি নিউজ বাংলা থেকে শুনলাম যে ফার্স্ট হয়েছে, মানে প্রতিমাটা ফার্স্ট হয়েছে। তো প্রতিমাটা চলুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে প্রতিমাটা দেখতে কেমন বা কী কারণে এটা পেয়েছে। আর দেখুন প্যান্ডেলটা, প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর। এই প্যান্ডেলের ভেতরটা আস্তে আস্তে ঢুকি, আর কত চোখ বাইরে দেখুন, কি ভাল লাগছে না প্যান্ডেলটা দেখতে। তো এই হচ্ছে প্যান্ডেলে লেখা আছে ফিরে দেখা, মানে আমাদের ছোটোবেলার কি সেই সব কিছু এই প্যান্ডেলের মধ্যেই রয়েছে। ছোটোবেলার কী কী রয়েছে দেখুন, এই যে বাপুরাম সাপুড়ে, নন্টে ফন্টে, এইসব গল্প পড়ে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি। তো সব রয়েছে এখানে, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, জানি না আপনারা কতটা বুঝতে পারছেন। তো আবোল তাবোল, আর রয়েছে এই যে লুডো দেখেছেন, এপাশে রয়েছে দাবা। এগুলো সত্যি ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়, আমরা খেলতাম ছোটোবেলায়। দাবাটা যদিও এখনও খেলা যায়, কিন্তু বয়স আছে। আর এই দেখুন রামগরুড়ের ছানা, আমার সামনে একজন এসে দেখি হঠাৎ করে উপস্থিত হলো। তো কি করবো, যাই হোক সবাই তো প্রতিমা দেখতে এসছে। এই হচ্ছে প্রতিমা, ও মা, পুরো পুতুলের মতো, কি সুন্দর দেখতে দেখুন, পুরো একটা পুতুল মনে হচ্ছে, একদম মনে হচ্ছে সরস্বতীকে। আর ওপরে দেখুন সেই রামগরুড়ের ছানার মতন কিছু একটা রয়েছে। প্রতিমাটা দেখাচ্ছি, সত্যিই খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মনে হচ্ছে এখান থেকে সরতে ইচ্ছে হচ্ছে না। এই পাশে দেখুন সেই লুডো খেলার ছক্কা, আর এই যে সব রয়েছে পেছনে সে ভূতের রাজা দিল বর। চলুন আস্তে আস্তে যাওয়া যাক, মানে ওপাশেও আরও কিছু রয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি আর কি। এই প্যান্ডেলের বাইরেটা দেখেছেন, বাইরেটা আর কি, মানে বাইরেটা মানে কি আর কি প্যান্ডেলটার ওপরে যেটা করেছে। তো একটা সাইডে নিয়ে যাই, চলুন। এই দেখুন এইখানে কি রয়েছে আপনাদের দেখাই। গোপী গাইন রয়েছে, পাগলা দাশু রয়েছে, আরও রয়েছে যেটা সেটা হচ্ছে ঠাকুমার ঝুলি। ও এখানে রয়েছে আবার সেই হাদা ভোদা, আবার এই যে ঠাকুমার ঝুলি দেখুন, সেই গল্পগুলো, পক্ষীরাজ ঘোড়া সব রয়েছে। সত্যি প্যান্ডেলটা সুন্দর হয়েছে। আচ্ছা, নেক্সট যে প্যান্ডেলটা, এটা দেখুন, এটা হচ্ছে আমাদের পার্কের মাঠের প্যান্ডেল। তো এটাও আপনাদের দেখিয়ে দিই। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। ভেতরের দিকে যাই, এগুলো সব বাচ্চাদের জিনিস তো, তো বাচ্চাভাবেই তৈরি করা যাতে বাচ্চারা আনন্দ পায়, সেই কারণেই এখানে বিভিন্ন দেবদেবীর, পৌরাণিক দেবদেবীর মূর্তি করেছে। আর মা মা লেখা আছে প্যান্ডেলের ভেতরে। তো মানে পটচিত্র যাকে বলে, পটচিত্র দিয়ে তৈরি করা। আর এখানের এই যে দেবী, দেবীও পটচিত্রের ওপরেই বড় একটা সেই যাকে বলে লক্ষ্মী পুজোর সময় সরা হয় না, সেই সরার মতন দেখতে, তার উপরে প্রতিমা আর কি। খুব সুন্দর করেছে পটচিত্রটা। এই যে দেখেছেন ওপরে মা লেখা, বিভিন্ন সিনারি, বাচ্চাদের আঁকাটা যে সিনারিগুলো সেরকম টাইপের, মানে সব রকম দেবদেবী আছে। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।